সো এখন হচ্ছে আমি কাঁকড়া খাবো। আমি পুরো এক বাটি নিয়ে বসছি, এই পুরাটা আমি শেষ করবো। So let's try this. ভীষণ গরম, মাত্র রান্না করে আসছে। বেশ বেশ বেশ। সবচেয়ে মজা হচ্ছে পাগুলো। টাটা।
সো ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কাঁকড়া নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা রান্না করব হচ্ছে কাঁকড়া। মামা হচ্ছে সমুদ্রের কাঁকড়া এনেছে, বাট সমুদ্রের কাঁকড়া থেকেও নদীর কাঁকড়াটা খেতে বেশ মজা। সমুদ্রেরটা তো হালকা ছাই কালার হয়, আর নদীরটা হচ্ছে হালকা খয়েরি কালার হয়, রাইট? আর সমুদ্রের কাঁকড়াটা আবার রান্না করলে অনেক দূর থেকে ঘ্রাণটা পাওয়া যায়। দুইটাই বেশ মজা, কিন্তু নদীটা বেশি মজা। সো মামা এখানে কেটে কুটে ক্লিন করে নিচ্ছে। এখানে খালামুনি হলুদ, লবণ আর মরিচ দিয়ে একটু মাখায় রেখেছে। দেন একটা প্যানে তেল দিল, তেলে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছে, এরপর একে একে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দেয়। বাট আমরা না এগুলো দিতে ভুলে গেছিলাম, তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো আমরা পরে অ্যাড করে নিয়েছিলাম, বাট আপনারা শুরুতে অ্যাড করবেন। তো এই তো পানি দিয়ে কষাই নিলাম হালকা করে। দেন এখানে হচ্ছে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। দেন কাঁকড়াগুলো লেড়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। যখন কষানো হয়ে গেছে, এই দেখুন এটা অলরেডি কিন্তু 60% কুক হয়ে গেছে। এখন আমরা একটু ঝোল ঝোল রাখার জন্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে দিলাম। এই তো হয়ে গিয়েছে কাঁকড়া। উফ, খাইতে সেরা সেরা সেরা, অমৃত। আল্লাহ হাফেজ।